বন্দীপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের জলের পাইপ চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল সাফাই কর্মী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বেশ কিছুদিন ধরে বন্দীপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের ভেতর থেকে চুরি যাচ্ছিল পানীয় জল সরবরাহকারী লোহার ও প্লাস্টিকের পাইপ ও কল। বিষয়টি হাসপাতাল কর্তৃপক্ষের নজরে এলে তারা নজর রাখতে শুরু করেন এবং রহড়া থানায় বিষয়টি লিখিতভাবে অভিযোগ জানানো হয় বন্দিপুর উপস্বাস্থ্য কেন্দ্র কর্তৃপক্ষের পক্ষ থেকে। অবশেষে বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের এক সাফাই কর্মীকে জলের পাইপ চুরি করার সময় হাতে নাতে ধরে ফেলে বন্দিপুর উপস্বাস্থ্য কেন্দ্রের কর্তৃপক্ষ। ধৃত সাফাই কর্মী ফজরুল হককে তুলে দেওয়া হয় রহড়া থানার পুলিশের হাতে। ঘটনা নিয়ে বলতে গিয়ে বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রসেনজিৎ সাহা জানান,
দেখুন, আমাদের ওখানে একটা SWM project চলে, সেগ্রিকালচার যেটাকে বলে, পচনশীল অপচনশীল একটা আমাদের ওখানে একটা ইউনিট আছে। বাড়ি বাড়িতে কালেকশান করে ওইখানে আমরা ওইখানে একটা সেগ্রিকালচার করে প্লাস্টিকটাকে আলাদা করা হয়, মানে পচনশীলটাকে আলাদা করা, অপচনশীলটাকে আলাদা। আমি শুনেছি কালকে ওই SWM প্রজেক্টে একটা কর্মী, সে আমাদের স্বাস্থ্যকেন্দ্রে, বন্দীপুর স্বাস্থ্যকেন্দ্রে কিছু জলের লাইনের পাইপ কাটছিল, তাতে ওইখানে হসপিটাল কর্তৃপক্ষ তাকে ধরে ধরে রহড়া থানা হাতে তুলে দেয়। তাকে রহড়া থানা যথাযথ আইনভাবে তাকে অ্যারেস্ট করে পিসি নিয়ে এসছে, পিসি নিয়ে আসবে শুনলাম, নিয়ে এসে ওকে কেস করে দিয়েছে।
সে তো সরাসরি চুরি, একটা সরকারি জায়গায় এরকমভাবে চুরি হচ্ছে এটা।
চোর না, চোরদের কোনো তো জাত নেই, আর চোরদের কোনো তো ধর্ম নেই।
আচ্ছা, ইনি এই ভদ্রলোক যে চুরি দায় ধরা পড়েছে, সে বন্দিপুর পঞ্চায়েতের অন্তর্গত কোথাও কাজ করতো?
কাজ করতো ওই বাড়ি বাড়ি নোংরা তুলতো। এবার দেখুন, চোর তো কোনো ধর্ম নেই, চোরের কোনো প্রতিষ্ঠান নেই, তারা কিছু দেখলে চুরি করবে। এখন কে চোর, কে মানে মনে কে চুরি করবে সেটা আমরা বুঝবো কী করে? কেউ গরিব মানুষ কাজ করতে তাকে কাজে নেওয়া হয়েছে।
না, একটা যেখানে একটা হাসপাতাল, এরকম সাধারণ মানুষের হাসপাতাল, তার পরিষেবা, ন্যূনতম পরিষেবা জল, সেইগুলো।
আমি তো আগেই বলছি যে চোরের কোনো ধর্ম থাকলে তো চোর চুরি করতো, তো ধর্ম ছাড়া তো এরা তো যেটাই পারে চুরি করে। চোরের কোনো ধর্ম নেই, চোরের কোনো জাত নেই।
কি করেছিলে? হ্যাঁ, ধরলো কেন ভাই? ধরলো কেন? ধরলো কেন আপনাকে? আরে ধরলো কেন? কি কারণে?
কারণ করেছি মানে ধরলো না কেন ধরবে?
কি কারণে? কি কারণে সেটা? কি কারণ? কি কারণ সেটা? কিছু করেছো?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।